প্রথমে কেউ কেউ মনে করতেন এই বুদবুদ ভেসে বেড়ানোর জন্য এলিয়েনরা জড়িত, এর পেছনে তাদের কোনো ষড়যন্ত্র রয়েছে। সেই ষড়যন্ত্রের পেছনে আসল রহস্য উদ্ধার করলেন বিজ্ঞানীরা। সম্পূর্ণ প্রাকৃতিক ও বৈজ্ঞানিক কারণ রয়েছে এর পেছনে, এমনটাই দাবি বিজ্ঞানী মহলে। পিরামিডের চারপাশে পাওয়া এসব বুদবুদকে বিশেষজ্ঞরা বলছেন প্লাজমা বুদবুদ। এ ঘটনা নতুন নয়, এর আগেও বহুবার এই প্লাজমা বুদবুদের সন্ধান পাওয়া গেছে। শুধু মিশরের পিরামিডের আশেপাশে নয়, এই ধরনের বুদবুদ পাওয়া গেছে মিডওয়ে দ্বীপেও। এখানে এক সময়ে মার্কিন নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল। বিজ্ঞানীদের মতে কোনো এলিয়েনরা এই প্লাজমা বুদবুদ সৃষ্টি করে না। এই বুদবুদের উৎস খুঁজে পেতে তারা নিম্ন অক্ষাংশের লং রেঞ্জ আয়োনোস্ফিয়ার রাডার ব্যবহার করছেন। পর্যবেক্ষণ করে জানিয়েছেন, সুপরিচিত মহাকাশ আবহাওয়ার অসঙ্গতিগুলোকে নিরক্ষীয় প্লাজমা বুদবুদ বলা হয় এবং এগুলো পৃথিবীর আয়োনোস্ফিয়ার অঞ্চলে ঘটে। পৃথিবীর উপরে বায়ুমণ্ডলের চার্জযুক্ত কণাগুলো অদৃশ্য হওয়ার কারণে এসব অসঙ্গতি ঘটে। এটি এমন একটি অঞ্চল তৈরি করে যেখানে ইলেকট্রনের মাত্রা কম, ফলে সেগুলোকে দেখতে বুদবুদের মতোই লাগে। চীনের বেইজিংয়ের চাইনিজ একাডেমি অব সায়েন্সের অংশ ইনস্টিটিউট অব জিওলজি অ্যান্ড জিওফিজিক্সের বিজ্ঞানীরা আগস্টে বলেছিলেন যে সৌরঝড়ের ফলে প্লাজমা তৈরি হয়। এইভাবে তৈরি হওয়া প্লাজমা বুদবুদগুলো গত বছরের নভেম্বরের মিশর এবং আশপাশের অঞ্চলের নিম্ন অক্ষাংশে তাদের র্যাডারে ধরা পড়েছিল। প্লাজমা বুদবুদ শনাক্ত করার জন্য এই জাতীয় র্যাডারগুলোর আরও বিস্তৃতি প্রয়োজন। এ কারণে চীনা বিজ্ঞানীরা বিশ্বজুড়ে কম অক্ষাংশ এলাকার 3 থেকে 4টি লারিডের মতো ওভার the horizon র্যাডারের একটি নেটওয়ার্ক ইনস্টল করার কথা চিন্তাভাবনা করছেন।